সম্মানিত দিনদার পরহেজগার আমার মুসল্লি ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পৃথিবীতে আমরা বসে থাকলেও আমাদের কাছে সবচেয়ে মূল্যবান একটি জীবন জিনিস দিয়েছেন, যেটার নাম হায়াত। আমরা অন্যভাবে বলতে পারি আমাদের আয়ু। এইটা কিন্তু আমাদের কাছে রেস্ট নিচ্ছে না যে আমি বসে আছি, রেস্ট করতেছি, অতএব আমার হায়াত ওই জায়গায় স্টপ আছে, এটা নয়। আমাকে সামান্য যতটুকু সময় এই পৃথিবীতে থাকার, বিচরণ করার, জীবন যাপন করার সময় দিয়েছেন, এই সময়টা স্রোতের গতির ন্যায় আমাদের কাছ থেকে সব সময় ফুরে যাচ্ছে, নিঃশেষ হয়ে যাচ্ছে। কিন্তু আমরা সেই জিনিসটাকে অনুধাবন করে জীবনে বাস্তবায়ন করার আমরাও সামান্যতম প্রয়াস করি না, চেষ্টা করছি না। যেমনি ভাবে গত জুমায় সম্ভবত বলেছিলাম, আমাদের মধ্যে যে রূহটা আছে, আমি নামক যে জিনিস, যেটাকে আমি বলে দাবি করি, সেইটা আল্লাহ তাআলার হুকুম পালন না করলেও আমাদের বডির মধ্যে, 3.5 হাত এই বডির মধ্যে যতগুলো অঙ্গ প্রত্যঙ্গ আছে, যতগুলো জিনিস আছে, যতগুলো পার্টস আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, প্রত্যেকটি পার্টস আমার শরীরের এই বডির অংশগুলো আল্লাহর হুকুম পালন করে। এইটা আমি আপনি চিন্তা করছি কিনা জানি না। আমি যখন প্রথমে ভূমিষ্ঠ হয়ে পৃথিবীতে এসেছি, তার আগেকার হিসাবগুলো বাদ দিয়ে দিলাম, কত কত বড় ছিলাম, সামান্য এত বড়, 12 ইঞ্চি বা এক হাত ছিলাম। সেখান থেকে আস্তে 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 এই 18 ইঞ্চির হাতেই যদি আমি 3.5 হাত হই, তাহলে দেখা যাবে আমি 3.5 হাত হয়েছি। অনলি দুই হাতের মুষ্টির মধ্যে আমাকে আটকে রাখা যেত, এখন দুই হাত এইভাবে জোরে ধরে আমাকে আটকে রাখা যায় না। আমার আপনার কোনো শক্তি ছিল না, আল্লাহ তাআলা আমাদের আপনাদেরকে সেই শক্তি দান করেছে। ছোট্ট থেকে আস্তে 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 বড় হয়েছি। আমার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ, রগ, শিরা, উপশিরা, হাড্ডি, গোশত, এরকম চুল বলেন আর যেটাই বলেন, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার হুকুম পালন করে আসছে যে আমি আমার বান্দাকে পৃথিবীতে প্রেরণ করেছি, সময়ের আবর্তমানে তুমি ওইরকম ভাবে বড় হতে থাকবে।
এবং আমি যখন যেইভাবে বলেছি সে হুকুম পালন করবে। আমাদের অনেকেরই বয়স 40 আপ হয়ে গেছে, দেখা যাচ্ছে আমাদের চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ পেকে গেছে, অর্থাৎ লোমগুলো সাদা হয়ে যাচ্ছে। আমাদের ছোট ছোট, আমার মার স্তন পান করার সময় যে দাঁতটা আমাদের গজাইছিল, সেই দাঁতটা পর্যন্ত পড়ে গেছে, যে গিয়ে নতুন আবার দাঁত আল্লাহ তাআলা দিয়েছেন। কিন্তু সেই দাঁতেরও টেম্পার যাদের 40 আপ হয়েছে সেটাও ঠিক নেই। অর্থাৎ আমার বডি, আমার শরীরের যতগুলো পার্টস আছে, প্রত্যেকটা পার্টস আল্লাহর হুকুম পালন করে বলতেছে, দেখো তুমি ছোট ছিলে, সেখান থেকে বড় হয়েছো, আস্তে আস্তে তুমি যুবক নওজোয়ান হয়ে গেলে, এরপর তুমি বৃদ্ধ হয়ে চলতেছ। আমরা কিন্তু সবাই আল্লাহ তাআলার হুকুম পালন করতেছি, কিন্তু তুমি, তোমার নাম রুহুল আমিন, তোমার নাম সাজ্জাদ, তোমার নাম শাহজাহান, এরকম যার যে নাম, তুমি কিন্তু সেইটা পালন করতেছে না। এইটা আমার বডির দিকে যেটা আমি একটু চিন্তা ভাবনা করি, আমার বডি আল্লাহ তাআলাকে দেখা, আল্লাহ তাআলাকে চিনা, আল্লাহ তাআলাকে জানা আমার আপনার জন্য খুবই ইজি। কিন্তু পরিতাপের বিষয়, আমরা আমাদের বডিকে নিয়ে অ্যানালাইসিস করি না, আমরা গবেষণা করি না, আমরা থিসিস করি না, আমরা চিন্তা ভাবনা করি না। আমি কোরআনুল কারীমের দুটি আয়াত তেলাওয়াত করেছি, যেটা সূরা আহজাব 70 এবং 71 নাম্বার আয়াত। আল্লাহ তাআলা আমাকে যদি তাওফিক আতা করেন, তাহলে এর উপর কিছু আলোচনা করব। মা তাওফিক ইল্লা বিল্লাহ। সরাসরি আলোচনায় চলে যাই। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইয়া সম্পর্কে আপনাদেরকে এর আগে এক জুমায় বলেছিলাম, ইয়া শব্দটি এমন একটা, এটা আরবি পরিভাষায় বলা হয় হরফে নেদা। যেমন একটু দূরে গেলে আমার সন্তান যদি দূরে চলে যায়, আমি তার যদি নাম আব্দুর রহমান হয়, এ আব্দুর রহমান, এই যে এ বলে যেটা সম্বোধন করলাম, এটাই হলো ইয়া, আয়া, হায়া, আয়, হামজায় মাফতু। এই হরফের নেদা কাউকে আহ্বান করার জন্য পাঁচটা আরবিতে শব্দ ব্যবহার হয়, হরফ ব্যবহার হয়। সেটা হলো ইয়া, হায়া, আয়া, আয় আর হামজাই মাফতু, জবরযুক্ত হামজা।
তো ইয়া আসার পরে, এই হরফে নেদা আসার পরে যদি কোনো এসিম আসে, এসিম মানে বিশেষ্য, সেই বিশেষ্যটা যদি আলিফ লাম দ্বারা ডিফিনিট হয়, নির্দিষ্ট হয়, আলিফ লাম সেই শব্দের শুরুতে বসে, তাহলে আইয়াতুহা বা আইয়ুহা শব্দটা আসে। এখানে আইয়ুহা বা আইয়াতুহা, এই হায়ের, এই আইয়ুর সঙ্গে যে হাটা আছে, এটাকে আরবি পরিভাষায়, গ্রামারের পরিভাষায় বলা হয় হায়ে তামবিহ, ভীতিসূচক হা। এখানে আল্লাহ তাআলা ইমানদারকে সম্বোধন করে, হুঁশিয়ার করে, অ্যালার্ট করে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ। এটা নরম সুরে নয়, পোলাইটলি নয়, এটা আদর করে নয়, ধমকের সাথে বলতেছেন আল্লাহ তাআলা, হে ইমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। কাকে ভয় করার কথা বলছেন? এই দুই আয়াতে আল্লাহ তাআলা তার বান্দাদেরকে উদ্দেশ্য করে বলছেন, দুইটা কাজ যদি তোমরা করো, আমি তোমাদের দুইটা প্রতিদান দিয়ে দেব। সুবহানাল্লাহ বলি। কাজ কয়টা? এই দুই আয়াতে কয়টা কাজের কথা বলেছেন আল্লাহ? দুইটা। প্রতিদান কয়টা দিবে আমাদেরকে? দুইটা প্রতিদান। শুধু সামান্য প্রতিদান না, সর্বোচ্চ প্রতিদান আল্লাহ তাআলা আমাদেরকে দিবেন। প্রথম কথাটা কি? হুকুমটা কি? ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। এই যে আর কিছুদিন পরে আমাদের কাছে মাহে রমজান আসতেছে, যে আয়াতটি আমরা তেলাওয়াত করি সেখানে শেষে, ওই আয়াতের শেষে আছে লাআল্লাকুম, লাআল্লাকুম তাত্তাকুন, তোমরা যদি সিয়াম সাধনা করো সম্ভবত তোমরা তাকওয়া অর্জন করবে। ওই তাত্তাকু শব্দটা এখানে ইত্তাকুল্লাহ, ইম্পারেটিভ সেন্টেন্স অর্ডার করে বলেছেন তোমরা আল্লাহকে ভয় করো। তাকওয়াটা কোন জিনিস? তাকওয়া কাকে বলে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিল তাকওয়া কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন আত-তাকওয়া হা হুনা, তাকওয়াটা হলো এখানে, অর্থাৎ আত্মাকে ভীতি প্রদর্শন। এই সম্পর্কে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনাকে প্রশ্ন করা হয়েছিল তাকওয়া কি জিনিস? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, এমন একটা রাস্তা, যে রাস্তাটা সমস্ত রাস্তাটাই কণ্টক, কাঁটাযুক্ত। শুধু তুমি তোমার কদমটা যে জায়গায় ফেলাবা, ওই পরিমাণ জায়গাটা শুধু ফাঁকা আছে। যদি কদমটা এদিক ওদিক সামান্য একটু চুল পরিমাণ হয়ে যায়, তাহলে তোমার কদমে, তোমার পায়ে কাঁটা বিদ্ধিত হবে। ঠিক এমন একটি রাস্তার মধ্যে যদি তুমি পথ চলো, কেমন সতর্কতা অবলম্বন করবে? ওই যে সতর্কতা, ওইটার নামই হলো তাকওয়া। কনসেপ্টটা ক্লিয়ার। রাসূল বলেছেন হাহুনা, তাকওয়াটা হলো অন্তরের জিনিস। তোমাকে আল্লাহকে ভয় করতে হবে অন্তর দিয়ে, মানুষদেরকে দেখে ভয় নয়। আমি আপনি যতগুলো খারাপ কাজ আছে, সেই কাজগুলো করতে গেলে আমরা ডানে বামে সামনে পেছনে দেখি। তার কারণ হলো, আপনি একটা ভালো কাজ করতে যান, কোনো দিকে দ্বিধাবোধ নাই, কোনো দিকে চিন্তা করতে হবে না, কোনো দিকে লক্ষ্য করতে হবে না। কিন্তু একটা খারাপ কাজ করতে যাচ্ছেন, আমাকে কেউ দেখে নেয় নাকি, এই যে চিন্তাটা চলে আসছে, ওটা আপনার অন্তর থেকে আসছে, আপনার তাকওয়াটা। কিন্তু আপনি যদি ওই তাকওয়া ওইটাকে স্মরণ না করে আপনি যদি পাপ কাজে লিপ্ত হয়ে যান, আল্লাহ তাআলা এর জন্য শাস্তি দান করবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এখন আল্লাহ তাআলা কি বললেন? তোমরা আল্লাহকে ভয় করো। এক নাম্বার হলো কি? ভয় করতে হবে। এরপরে বললেন, ওয়াকুলু কাওলান সাদিদা, আর তোমরা বলো, কথা বলো, সত্য কথা, সঠিক কথা বলো। এখন আমি আমাকে প্রশ্ন করি, প্রথমে কি বলেছে? আল্লাহকে ভয় করো। এরপর বলেছে ওয়াকুলু, এটাও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, আদেশসূচক বাক্য শব্দটা নিয়ে এসেছে। তোমরা বলো, কওলান, কথা, সাদিদা, সঠিক যেটা, সত্য যেটা, সেই কথা। কিন্তু আমরা 24 আওয়ার্স একটা দিন, 24 ঘন্টা, এই 24 ঘন্টা আমরা সঠিক কথা, সত্য কথা বলতে পারি? তার মানে আমরা কোরআন কারীমের এই আয়াতকে অস্বীকার করলাম।
কোরআনুল কারীমের এই আয়াতকে অস্বীকার করলাম, আমাদের মধ্যে তাকওয়া থাকলো না, আমাদের মধ্যে তাকওয়াটা থাকলো না। কারণ আল্লাহকে যদি আমি ভয় করি, তাহলে আমার মুখ দিয়ে কোন সময় বাহুদা কথা, মিথ্যা কথা, পরচর্চা, পরনিন্দা, গীবত, শেকায়েত, এগুলো কোনোটাই মুখে আসতো না। কিন্তু আল্লাহকে আমরা ভয় করতে পারি না। অন্য এক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। ভয় করার মতো। কার মতো? ভয় করার মতো। আমি আপনি আমার চেহারা দিয়ে ভয় দেখাচ্ছি, ভয় করতেছি, এটা নয়, ওখান থেকে পার হয়ে আসার পরই আমি আমার মতো করে চলছি, এর কিসের, ওর সামনে একটু নত না হলে কেমন হয়? আমরা আল্লাহকে কেমন মানি? বর্তমান বিশ্বের একটা এক্সাম্পল দেই। এই গোটা বিশ্বকে পরিচালনা মোটামুটি কে করে? কিন্তু এই পার্থিব জগতে কোন না কোন দেশ একটা নেতাগিরি করে না? কোন দেশ? আমেরিকা। আমেরিকার বয়স, আপনার যা বয়স, এই বয়সের মধ্যে আপনি কোনোদিন দেখেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট কোন মহিলা হয়েছে? বিল ক্লিন্টনের স্ত্রী হিলারি ক্লিন্টন, সেও প্রেসিডেন্ট পদে দাঁড়াইছিল, দাঁড়ায় নাই? এবার কমলা দাঁড়াইছে, সেও হারে গেছে। ওরা বিধর্মী, ওরা জানে যে দেশকে পরিচালনা করার জন্য মেয়েদের দ্বারা সম্ভব না। বিধর্মী হওয়ার পরও আমি আমার লাইফে আমেরিকাতে কোনোদিন দেখলাম না প্রেসিডেন্ট ছেলে ছাড়া, পুরুষ ছাড়া মেয়ে হয়েছে। কিন্তু আমরা আমাদের এই দেশে আমরা এই দিকে কোনোদিন নজর করি না। তাহলে বলুন তো, আল্লাহকে ভয় করা হলো? একটু চিন্তা করে দেখুন। আমাদের এই দেশে, আমি বলতেছি না যে হ্যাঁ, যে মেয়েদের চাকরি করা যাবে না, এটা আমি বলতেছি না, কিন্তু বলুন তো, ছোট্ট একটা পরিসংখ্যান দেই, আমাদের কাছে সবার কাছেই মোটামুটি অ্যান্ড্রয়েড ফোন আছে এবং আমরা ফেসবুক, এই সোশ্যাল যে মিডিয়াটা আছে, এটা আমরা মোটামুটি দিনের মধ্যে 2, 4, 5 মিনিট হলেও আমরা একবার দেখি যে কোথায় কি খবর টবর আছে। কিন্তু দেখুন তো, এই বাংলাদেশের চিত্রে এই সোশ্যাল মিডিয়ায় প্রত্যেক দিন একটা করে রমণীর ছবি দিয়ে লেখা থাকে, আমার বয়স 36 বছর, আমার বয়স 42 বছর, আমার বয়স 48 বছর, এরকম ঢাকা বা অমুক জায়গায় আমার বাসা, আমি এত টাকার মালিক, আমি সরকারি এই চাকরি করি, ওই জব করি। এই বয়সের যদি কোনো ছেলে আমাকে বিবাহ করতে চায়, আমার সঙ্গে যোগাযোগ করুক। কোন ছেলে এই ফেসবুকে দেখেছেন আজ পর্যন্ত যে এই ছেলেটার বয়স 52 বছর, সে বিবাহ করবে, তার জন্য একটা সুন্দরী রমণী চাই, বিদেশে এ আছে? আল্লাহ তাআলার হুকুমকে অবজ্ঞা করার কারণে আজকে আমাদের এই সমাজের মেয়েদের এই অবস্থা হয়ে গেছে। আল্লাহর হুকুম, আল্লাহকে ভয় করা, এইটা না করতে পেরে আজকে আমাদের সমাজ এইরকম অধপতন। আবার আরেকটা এক্সাম্পল স্মরণ হয়ে গেল, মনে পড়ল। আমাদের দেশ ষড়ঋতুর দেশ, এখানে যে কোনো জায়গায় মোটামুটি আমরা মিষ্টি পানি আমরা পাই। কিন্তু যদি আমি সৌদি আরব বা আরব আমিরাই, যেখানে মরুভূমি, সেই এলাকায় চলে গেছি, আমার কাছে যতটুকু পানি ছিল, খাবার ছিল, পানি এবং খাবার শেষ। কিন্তু এমন এক জায়গায় আমি উপনীত হয়েছি, আমার তৃষ্ণায় আমার বুক ফেটে যাচ্ছে, জিহ্বাটা শুকে গেছে, আমি আর কদম সামনের দিকে অগ্রসর হব এরকম আমার শক্তি নেই। এমতো অবস্থায় যদি আমার কাছে এক গ্লাস পুকুরের পানি আমার কাছে উপনীত হয়, আসে, আর যদি সে এক গ্লাস পানির দাম, আমার কাছে টাকা আছে, যদি 10,000 টাকা চাই, আমার কাছে 20,000 টাকা আছে, ওই এক গ্লাস পানি আমি পান করবো না? করবো কি না? সবাই করবো তো। কারণ হচ্ছে আমার পানি এখন পান করা খুবই জরুরি। ওর মধ্যে কি জার্ম আছে এটা আমার দেখার বিষয় নাই। আমার আগে কলিজাটা শুষ্ক হয়ে গেছে, সেটাকে আগে ভিজে নিতে হবে।
ওখান থেকে কিছু দূর আসলেন, আসার পর দেখলেন একটা কুয়া। সে কুয়া থেকে পানি যদি এক গ্লাস নেন তাহলে 100 টাকা দিতে হবে। আপনার তৃষ্ণা এখনো নিবারণ হয় নাই, আপনি 100 টাকা দিয়ে পানি পান করবেন না? করবেন তো? সেখান থেকে কিছু দূর আসার পরে দেখা গেল যে 1 লিটার পানির দাম 10 টাকা। সেই পানিটা হচ্ছে ফ্রেশ পানি, বোতলে মানে বোতলা করা আছে, বাজারজাত করা আছে। আপনার পানির পিপাসা নাই, কিন্তু সামনে আরো পথ অতিক্রম করতে হবে। ঠিক এমন অবস্থায় আপনি ওটা 1 লিটার পানি 10 টাকা হলেও ক্রয় করবেন। আপনার জায়গা শেষ, যে জায়গায় যাবেন আপনার আর সফর করতে হবে না। ওই জায়গায় যাওয়ার পরে দেখলেন ডাব, একজন বিক্রেতা ব্যবসায়ী, তার কাছে 20টা ডাব আছে, কিন্তু উনি নিয়ে যেতে পারতেছে না। বললো, ভাই আপনি 10টা ডাব নিয়ে যান, এখানে রাখলে আমার জরিমানা দিতে হবে। আপনাকে এই 10টা ডাব দিচ্ছি, সঙ্গে আমি 100 টাকাও দিচ্ছি, আপনি নেবেন, কারণ আপনার তো আর দরকার নেই। আমি আপনাদেরকে এক্সাম্পল দিলাম। প্রথম হলো পুকুরের পানি, যেখানে জার আছে, এই পানিটা এক গ্লাস পানি 10,000 টাকা দিয়ে ক্রয় করেছেন। পক্ষান্তরে কূপের পানি বা নলকূপের পানি এক গ্লাস পানি 100 টাকায় আপনি পান করেছেন। এরপর বাজারজাত করার বোতল করা ওই পানিটাও আপনি 10 টাকা দিয়ে 1 লিটার ক্রয় করেছেন। কিন্তু যে এই পানির মধ্যে কতটুকু ভিটামিন আছে এটা আমার জানা নাই, কিন্তু জার্মে পরিপূর্ণ ছিল প্রথমটা। কিন্তু ডাবের পানি এটা আল্লাহর রহমত, এর মধ্যে পটাশিয়াম আছে, এর মধ্যে ক্যালসিয়াম আছে, আমার শরীরের যত রকমের খাদ্যের চাহিদা আছে এটা সে পূরণ করতে পারে। ওইটা 10টা ডাবও আমাকে দিচ্ছে, আবার আমাকে 100 টাকাও দিচ্ছে, কিন্তু আমি সেইটা নিতে নারাজ। আমি পানিটাকে এইরকম এক্সাম্পল দিলাম। আজকে সমাজের মধ্যে আমার মা আছে, আমার বোন আছে, আমার স্ত্রী আছে, আমার কন্যা আছে। এই রমণীগুলো এই পৃথিবীতে বিচরণ করছে, তারা যদি পর্দার মধ্যে থাকতো, আর যদি সবাই এইরকম পর্দার মধ্যে থাকতো, তাহলে যে যুবক শ্রেণীর মানুষ আছে, যাদের বিবাহের বয়সে উপনীত হয়েছে, তাদের সামনে যদি যে কোনো রমণীকে নিয়ে আসলে তাদের পিপাসা আছে, তাদের যৌবনের তাড়না আছে, যে কোনো মেয়েকে উপস্থাপন করলে সেই মেয়েটাই তার পছন্দ হয়ে যেত। এবং নিজের টাকা দিয়ে যেরকম প্রথমে পুকুরের পানি এক গ্লাস পানি ক্রয় করার জন্য 10,000 টাকা, তার কাছে ছিল সেইটা দিয়ে দিয়েছেন। ওই রকম রমণী তার জৈবিক চাহিদার জন্য ওই রমণীকে বিবাহ করার জন্য মোহর যে জিনিসটা সেইটা আদায় করার অ্যাবিলিটি নিজে নিজেই তৈরি হয়ে যাইতো এবং সেই মোহরানা দিয়ে সেই কন্যাকে, সেই রমণীকে বিবাহ করে নিয়ে আসতে পারতো। কিন্তু আজকে আমাদের চোখের চাহিদাটা সম্পূর্ণ পূরণ হয়ে যাচ্ছে। জৈবিক যে চাহিদা যদি একটু হাতের নাগালে একটু যদি আমরা মনোনিবেশ করি, আমাদের সেই জৈবিক চাহিদাটাও পূরণ হয়ে যাচ্ছে। বিবাহের বয়স যখন উপনীত হচ্ছে, সেই সময় যতই সুন্দরী হোক, কিন্তু তার বাবা যদি আমাকে মোটা অঙ্কের টাকা, মোটা অঙ্কের ডিমান্ড, চাহিদা যদি সেটা পূরণ না করতে পারে, তাহলে আমি ওই কন্যা মেয়েকে আমি বিবাহ করতে নারাজ, যতই সে পর্দার মধ্যে থাক। আজকে সমাজের চিত্রটা এই, আল্লাহকে ভয় না করার কারণে, তাকওয়াটা অর্জন না করার কারণে, সর্বদা সত্য কথা না বলার কারণে আজকে সমাজের এই আমাদের মুসলমানদের দশা এইটা হয়ে গেছে। এরপরে আল্লাহ তাআলা বললেন, যদি তোমরা আল্লাহকে ভয় করো, কাকে? দুইটা কাজ বলেছে না? এক নাম্বার আল্লাহকে ভয় করতে হবে, দুই নাম্বার সর্বদা তোমাদের সত্য কথা বলতে হবে। এই দুটো যদি কাজ করতে পারো, তাহলে আল্লাহ তাআলা বলছেন ইসলিহ লাকুম, সংশোধন করে দিবেন, সংশোধন করে দিবেন, মার্জনা করে দিবেন তোমাদের আমলগুলো। আমলের মধ্যে ত্রুটি হতে পারে না? আমি যেই এখানে আসার সময়, এই মসজিদে উপনীত হওয়ার সময় অজু করেছি, যেই পানির দ্বারা অজু করলাম সেটাতে আমার জানা মতে সেটা পাক, কিন্তু যদি নাপাকি হয়ে থাকে তাহলে তো আমার অজু হচ্ছে না, তাই না? কিন্তু এটা আমার জানা নেই, এটাও তো একটা ত্রুটি হতে পারে আমার মনের অজান্তে, হতে পারে না? আমি মসজিদে প্রবেশ করেছি, মসজিদে প্রবেশ করার সময় কোন পা সর্বপ্রথম দিতে হয়? আমি এখানে বসে দেখেছি অনেকেই বাম পা দিয়ে প্রবেশ করছে, এটাও তো ভুল হতে পারে, ভুল হচ্ছে না? বের হওয়ার সময় আমাদের কোন পা দিতে হবে? বাসায় প্রবেশ করার সময় কোন পা বের হওয়ার সময়? আমরা এটা চিন্তা করি কোন সময়? শুধু মসজিদে যখন আমি প্রবেশ করি তখন শুধু একটু চিন্তা ভাবনা করি, কিন্তু বাসায় কোন পা দিয়ে প্রবেশ করলাম এটা দেখার বিষয় না। এটাও রাসূলের সুন্নাত। সুন্নাত মনে করে আমি বাসার মধ্যে প্রবেশ করলে সেটাও সওয়াব পাবো। এখানে যতগুলো আমরা মানুষ আছি, জানি না একজনকে পাবো কিনা, বাসায় প্রবেশ করার সময় আমরা সালাম দিয়েছি কোনোদিন?
দিয়েছি? যদি সালাম দিতাম, সালামের জবাব আমার স্ত্রী নিক বা না নিক, আল্লাহর বরকত এখানে আসতো। মানুষের কাছ থেকে দোয়া নেই, ভাই আমার জন্য দোয়া করবেন, কিন্তু আমরা সালাম দিই কি বলে? আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক, দোয়া করলাম। ওয়ালাইকুম আসসালাম, আপনার উপরও শান্তি বর্ষিত হোক, দোয়া করেছি। এরপরেও আমরা এটা সমাজের মধ্যে প্রচলন নেই। রাসূল বলেছেন আফসুস সালাম, তোমরা সালামের প্রচলন করো, তোমাদের রহমত আসবে, বরকত আসবে তোমাদের সমাজে। দুইটা কাজ করলে কি করবেন আল্লাহ? ইসলিহ লাকুম আমালাকুম, তোমাদের আমলের মধ্যে যে ত্রুটি আছে সেই ত্রুটিগুলো সংশোধন করে দেবেন। সুবহানাল্লাহ। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যতগুলো গুনাহ আছে সমস্ত গুনাহকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। তবে কিছু কিছু গুনাহ ছাড়া, এক নম্বর হচ্ছে শিরক গুনাহ, দুই নম্বর হচ্ছে হকুল নাস, মানুষের গুনাহ, মানুষের অধিকার, সেটা যদি আমি নস্যাৎ করি তাহলে সেই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আমি শাহজাহান ভাইয়ের কাছে টাকা ধার নিয়েছি, সে ধার পরিশোধ করে নাই, এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না, এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। আমি অন্যায়ভাবে চড় মেরেছি, এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। অন্যায়ভাবে কথা বলেছি, এই গুনাহ আল্লাহ ক্ষমা করবেন না। তার কাছ থেকে আমার এটা ক্ষমা নিতে হবে। ওইটার পাওয়ার আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছে যাদের কাছে অপরাধ করেছেন। এমনিতে মনে করবেন যে হ্যাঁ, এই দুইটা কথা পালন করলেই তো আমার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। সময় কত শেষ? আচ্ছা, আর 2টা মিনিট নিয়ে নেব, একটু সরি। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমাদের যতগুলো অপরাধ আছে সমস্ত অপরাধকে ক্ষমা করে দেওয়া হবে। ওয়া মাইয়াতুল্লাহ, আর যেই ব্যক্তি আল্লাহর অনুসরণ করে, ওয়া রাসূলাহু, এবং রাসূলের অনুসরণ করে, ফাকাদ ফাজা ফাওজান আযীমা, সে অবশ্যই অবশ্যই মহান সফলতার শীর্ষে গিয়ে পৌঁছে গেছে। অনুসরণ করতে হবে কার? আল্লাহর। বলেছেন আল্লাহ কি পৃথিবীতে এসেছেন? পৃথিবীতে আল্লাহ এসেছেন, আমাদেরকে দেখে দিয়ে গেছেন যে তার পদাঙ্কন অনুসরণ করব, ফলো করব। সঙ্গে সঙ্গে বলেছে ওয়া রাসূলাহু, এবং তার রাসূলের। অন্য এক জায়গায় বলেছেন মান আতার রাসূল ফাকাদ আতা আল্লাহ, যেই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করলো সে আল্লাহর অনুসরণ করলো। সুবহানাল্লাহ। যদি কেউ আল্লাহ এবং আল্লাহর রাসূলের অনুসরণ করে ফাকাদ ফাজা ফাউজান আযীমা, সে অবশ্যই অবশ্যই মহান সফলতা অর্জন করেছে। আমরা সফলতা অর্জন করার জন্য কোথায় না কোথায় চলে যাচ্ছি, কিন্তু সফলতার জায়গা কোনটা সেইটা শনাক্ত না করতে পেরে আমি আপনি মরীচিকার পিছনে আমরা দৌড়াচ্ছি। আল্লাহ তাআলা আমাদের আপনাদের সবাইকে সঠিক বুঝ দান করুন এবং আল্লাহ তাকে ভয় করে সর্বদা সত্য কথা বলা এবং আল্লাহ এবং আল্লাহ রাসূলের অনুসরণ করে যাওয়ার আমাদের তৌফিক আতা করুন। সবাই বলে আমিন।